আমতলা হাসপাতালে রুগীর অভিভাবকদের বসার জায়গায় ফ্যানের কি দুরবস্থা! ফ্যান আছে কিন্তু বাতাস নেই, যার জন্য হাত পাখার উপর নির্ভর করতে হচ্ছে রুগীর অভিভাবকদের। কয়েকদিন থেকে বীভৎস গরম পড়ছে, তার উপর ফ্যানের এই অবস্থা। বেড ছেড়ে বাইরে ঘুরে বেড়াচ্ছেন রুগী এবং রুগীর অভিভাবকরা। ওনারা কি বলছেন শুনুন। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news. বিভিন্ন রোগের সুচিকিৎসার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান MRS Health Care and Diagnostic Centre, Amtala, Nowda, Murshidabad. Mobile number 9732609408।
আপনারা দেখছেন নওদা থানার আমতলা গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রের কি দুরবস্থা। বিশ্রামাগারে রোগীর অভিভাবকদের বসার যে জায়গা, সেই জায়গায় ফ্যান আছে কিন্তু কোনো বাতাস হয় না। তাই বাধ্য হয়ে মানুষ দেখতেই পাচ্ছেন তার অভিভাবকরা যে পাখা হাতে তৈরি, সেই পাখা দিয়ে বাতাস করছে। অথচ আমরা সরাসরি কথা বলে নেব ওনার সঙ্গে। এই যে আপনি বাতাস, ফ্যান থাকতেও দেখছি পাখা দিয়ে, হাত পাখা দিয়ে বাতাস করছেন কেন?
ফ্যানের পাখাতে হাওয়া নাই বলে পাখা গরম লেগেছে, মানুষ অসুস্থ, সুস্থ মানুষ অসুস্থ শরীরে পাখা ঘোরাতেই হবে, নাহলে গরম হাঁটাচলা হয়ে যাবো গরম।
এখানে কোনো বাতাস হচ্ছে না,
কোনো বাতাস নেই।
এটা কোথাকার জায়গা বলুন?
নওদা থানা হসপিটাল আমতলা, আমরা সব চিনি নি।
আমতলা হাসপাতাল। কোথা থেকে এসেছেন আপনারা?
আমতলা হসপিটাল। আমরা বালিটঙ্গ বাড়ি, এসব জায়গায় আসি না, আজকে এসেছি কপাল মন্দ, নাহলে আমরা এই জায়গায় পাই দিইনি।
বাড়িটা তার কি মনে হচ্ছে এখানে এসে?
এখানে এসে তো রোগী হসপিটাল আসে, এখানে দেখছি তো সবই খারাপ, নাই পাকা নাই ফ্যান, মানুষ দৌড়াদৌড়ি ছোটাছুড়ি, এই তো বেড়ে বেড়াতে হাত পাকা, গরম কিরকম পৃথিবীটা বুঝতে পারি যে গরমটা কিরকম, বিশ্বাস তো মানুষের হাটে তো অজ্ঞান হয়ে গেছে মানুষ গরমের চাপে।
গরম কেমন পড়ছে?
মানুষ সুস্থ হাওয়া হলে তো সুস্থ হবে, সেখানে পাখা থাকবে না, সেখানে অসুস্থ না।
আপনারা শুনলেন যে এক রোগীর অভিভাবিকা, উনি বলছেন যে আমতলা হাসপাতালে এসে সুস্থ নয় অসুস্থ হয়ে যাচ্ছে। এই যেমন ফ্যানের হাল দেখুন, ফ্যানের কি অবস্থা। এই দেখুন আমতলা হাসপাতাল।
আমি কিছু জানি না যে আমার ছেলেরা কিছু জানে না।
আপনি কি ইনকাম ট্যাক্স, GST, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, GST registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9733882066 এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ।